নমস্কার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন আজকে কিন্তু সকালে সকালে সেইভাবে রোদ নেই, তো কিছুদিন পরেই ভিডিওটা করছি। গাছে ফুল তোলা হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেক ফুল হয়েছে, এত ফুল, এই যে পুরো গাছটা ভরা। আরও তো সবাই নিয়ে চলে গেছে যে যার। এই যে এসব ফুল তোলা হয়ে গেছে, তারপরেও ওই দিকে সাইডে শুধু ফুলের গাছ। পিউ পিউ দেখুন ব্রাশ করে চলে এসছে, এই যে ম্যাগি খাবে। আর এখানেও ফুল তোলা হয়ে গেছে, তারপরে আরও পুরো ঘরে ভর্তি। তো জামা কাপড় সব সকালে ধোয়াও হয়ে গেছে। ভাবলাম একটু সকালে সকালে আপনাদের সামনে আসি। আজকে সেইভাবে রোদও নেই, কিন্তু তারপরে রোদ বেরোবে, এত গরম, এত রোদ বেরোবে মানে বলার মতন নেই। নতুন গাছটায় কিন্তু 7-8টা করে আম ধরেছে, আর মা রেখেছেন, আম তোলা হয়নি। আমার মেয়েরা আসবে, মানে এক্সাম শেষ, তারপরে এখন আসবে, ওই জন্য আমটা তোলা হয়নি। এই দেখুন এখানে ব্যাগের মধ্যে তিনটে আছে, কেননা বানরের জন্য, বুঝতে পারছেন। এই যে কাছে কাছে দূরে দেখা যাচ্ছে কি জানি না, ওই দিকে বেশি হয়নি, 7টা কি 8টা আম হয়েছে। এই যে দেখতে পাচ্ছি না, সেখানে তিনটে এক জায়গাতে আছে, 4টে 5টে 6টা 7টা, আর এর ভিতর কটা জানি না, সেখানে একটা 8টা আর ভেতরে আছে। গ্রামের ইয়ে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আশা করি ভালোই লাগবে সবাই, বেশ ভালো লাগছে। যাই হোক, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি যাই আর একবার চা করব। চা খাওয়া আমার হয়ে গেছে, একটু চা খাবো, চা খেয়ে স্নান করব। পুকুরে দেখুন মাছ আছে ভালো, কিন্তু মোবাইলে সেভাবে বোঝা যায় না। পুকুরে মাছ তো ধরা হয়নি, আর গরমের জন্য জল কিন্তু কম হয়ে গেছে। চারিদিকে কি বলুন তো শুশুন্ডি শাক হয়েছে, দূর থেকে বোঝা যাচ্ছে না শুশুন্ডি শাক। কচুর গাছগুলো কাটা হয়েছে দেখুন, এই যে কচু, এগুলো খাওয়া কচু না, এমনি চুলকা। এই যে শুশুন্ডি শাক হয়েছে সাইডে দেখুন, শুশুন্ডি শাক খুব প্রিয় শাক আমার, একদম সবচেয়ে প্রিয় শাক, বোম্বেতে যেটা পাওয়া যায় না। যাই হোক চলুন এখন আমি একটু চাটা খাই, আবার খেয়ে স্নান করে নেবো। দেখুন অসংখ্য ফুলের কুঁড়ি দেখেছেন, অসংখ্য। তো সকালে সকালে মামার বাড়িতে ফোন করেছিলেন, ওখানে খাওয়ার নিমন্ত্রণ, যেহেতু পুকুরের মাছ ধরা হবে। তো বারবার বলছিলেন, আমার পায়ের অবস্থা একদম ভালো না, হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে। তো কালকে আছে বুধবার, কালকে দেখি বাইরে টেস্ট করবে, সব কিছু টেস্ট করবে, সেজন্য ডেকেছে। আয়রন টেস্ট করিয়ে, থাইরয়েড টেস্ট, সব টেস্ট করবে কালকে। তো কালকে সকালে একবার যাব আমরা ডাক্তারের কাছে। এই দেখুন এটাও একটা নতুন আম গাছ, এটা কিন্তু আম ফলেনি, এইটা লাগানো আম গাছ। সঙ্গে থাকুন, চাটা খেয়ে স্নান করে তারপরে আসছি। দেখুন নয়নতারা একটা গাছে কত ফুল, পুরো ভর্তি ফুল, দেখেছেন কত সুন্দর লাগছে নয়নতারাটা। ডাক্তারের কাছে এসেছি, ব্লাড টেস্ট করলাম, ব্লাড টেস্ট হয়ে গেছে। এখন বাজারের দিকে অনেকটা মানে রোদ, এত পরিমাণে রোদ কি বলবো। আর পিউকেও আবার স্ক্রিন ডাক্তার দেখাতে হবে। আগে যে ডাক্তার দেখেছি সে ওষুধে পিউর হয়নি, এখন স্ক্রিনের ডাক্তার আবার দেখাতে হবে। ওই জন্য পিউকেও দেখে নিয়েছি, আমারও ব্লাড টেস্ট করেছি। আর আজকে বাজার, সকালবেলা এই যে বাজার বসেছে, বাবা এসছেন পিউকে নিয়ে আসছে, আর আমরা চলে এলাম। সকালবেলা বাজার। এখন তিন রকমের টেস্ট করেছে আমার, তিন রকমের টেস্ট হয়েছে। কালকে রিপোর্ট দেবে, কালকে রিপোর্ট এলে বোঝা যাবে কি ব্যাপার। যাই হোক চলুন। দেখুন আজকে কি করছেন মা, বড়ি দেওয়া হবে, বিরিলি ডালের বড়ি। এই যে মিক্সারে পিষে দিয়েছি, আর এর সাথে দেওয়া হয়েছে আদা, শুকনো লঙ্কা, জিরা, লবণ, যা যা মশলা লাগে আর কি। 1 কিলো, বেশি না, 1 কিলো, কেননা হাত ব্যথা, ওই জন্য মিক্সারে পিষে দিয়েছি। এই যে একটু মাখানো হচ্ছে লবণ দিয়ে, একদম রেডি হচ্ছে। আর মা এই যে বানাচ্ছেন। দেখুন তো কি এগুলো, একটা গামলা করে আসলে বড়ি দেওয়া হবে, তো ওর জন্য পিষা হয়ে গেছে। দেখুন ডাল, বিরিলির ডালের বড়ি। আমরা মুগ ডালের বড়ি এগুলো দিই না, খালি বিরিলির ডালেরই বড়ি দেওয়া হয়। তো ছোট্ট একটা গামলা নিয়ে নিয়েছে, এখন এর মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে, মশলা মানে জিরে, শুকনো লঙ্কা, লবণ, আদা, যা যা দেওয়া হয় আর কি। তো এখানে মিক্সারে পিষে নিয়েছি, কেননা শিলে বাটা যায় না, কেননা হাত ব্যথা মায়ের। আর এখন শিলে কেউ বাটে না, যেভাবে মানে এটা টাইট হয় এই যে সব মশলা, তারভাবে এইরকম সব করতে হবে। একটু বেশি করে মশলা দেওয়া হয়েছে, কেননা বড়িটা দিলে টেস্ট ভালো হয়। তো বেশি দেওয়া হয়নি, 1 কিলোই আনা হয়েছে, কেননা হাত ব্যথা। আর মেন হচ্ছে কি বলুন তো, অল্প অল্প যদি আবার দেওয়া যায় তো দেখা যাবে, কিন্তু এখন বর্তমান 1 কিলোই আনা হয়েছে। তার জন্য ওখানে সব রেডি করা হচ্ছে, ওখানে করা হবে।
ওই যে দেখুন মা এখানে ধানের কাজ করছেন, এই যে ধানটাকে ইয়ে করছেন। পিউ একটু খেলতে গেছে, বৃষ্টিও দুটো দুটো মানে জল বৃষ্টি পড়ছে এখনও। এই যে বড় কড়াই করে এইভাবে গরম জলের ধান, তো দেখুন মা এখানে করছেন, খড় দিয়ে এরকমই করতে হয়। দেখুন স্নানরি করে ঘরের অনেক কাজকর্ম মা করলেন, আমরা সবাই। আর দেখুন পিউ আমি রেডি, কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছে পিউ? এদিকে দেখো, এটা বাবার বাড়ি পিছনে, পিছন সাইডটা। পিউ আর আমি গরমে সুতির পরেছি, আমি মায়ের শাড়ি পরেছি, আর পিউকেও দেখুন সুতির ড্রেস পরিয়েছি। আমি যাচ্ছি আসলে মামার বাড়িতে, ওখানে মামার বাড়ির আজকে নিমন্ত্রণ খাওয়া দাওয়া। তো গরমের মধ্যে আর এত সাজুগুজু নেই, একটা সুতির শাড়ি পরে যাচ্ছি। মা পিছনে আছে, মিষ্টি আনতে ভুলে গেছে, ফ্রিজ থেকে বার করতে মা আনতে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর আমার বাবা সাইকেল নিয়ে আগে আগে যাচ্ছেন। দেখুন বাবা লুঙ্গি পরেছেন, পাশেই, বেশি দূরে না। তো চলুন সেখানে যদি ভিডিও করার হয় করি। তার ঘরে ছোটো ছোটো দুটো মেয়ে আছে, পুচকি মেয়েগুলো। আমরা রেডি হয়ে গেছি, সুতির জামা, গরমে বেশি না। পিউ ফুলটা হাতে নিয়ে এসেছি, কিন্তু দেখেছি পিউ আলাদা ফুল বেঁধেছে, পিউর ফুল আমার হাতে। তো চলুন দেখুন মামার বাড়িতে বলছিলাম আসবো বলে, আমরা এসেছি, খাওয়া দাওয়া দিয়ে দিয়েছেন। দেখুন কত রকমের রান্না, এই যে চচ্চড়ি, শাক ভাজি, ভাজা ভাজি, বড়ি, মাছের ঝাল, এখানে মাছের ঝোল, ডিম, চাটনি। আর পিউ তো রান্না দেখে বসে আছে, কেন বলুন তো, সে তো খায় না, তো দেখেই পুরো বলছে যে এত কি খেতে হবে। তো দেখুন একদম চারিদিকে মামি সাজিয়ে দিয়েছেন, পিউ বসে বসে হাসছে আর সবাইকে দেখাচ্ছে। দেখুন দেখুন মামি সবাইকে খাবার দিচ্ছেন আর আমরা বসে আছি। এই যে এখান থেকে একজন সবাই, আর ছোট ছোট দুটো বাচ্চা আছে, ওরা ঘুমিয়ে গেছে, ওরা ঘুমিয়ে গেছেন। এই যে সে দিদার কথা বলছিলাম, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম এই দিদাকে। এই যে চলে এসেছি মামার বাড়ি থেকে, ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা। আর পিউ এসে এখানে ঝুলাতে বসেছে, বাবা একটু শুয়ে পড়েছেন। গরম সেইভাবে আজকে একটু কম আর রোদও কম। তো তারপরে দেখুন আমার দিদা পান দিয়েছেন, মুখটা লাল হয়ে গেছে। এই যে ছোটোটা এখানে হাসছে, দাঁড়িয়ে আছে, পান খেয়েছি বলে পিউও হাসছে, দাঁতেও লাল হয়ে গেছে, আর জিভ বার করে দেখাচ্ছে।
খাওয়ার পরে পান, কিন্তু আমি পান তো খাই না, ওই দিদা দিয়েছেন পান, ওই জন্য খেয়েছি। এখানে দেখুন মাটির দেওয়াল, এটা বাবার বাড়িতে মাটির দেওয়াল। তো যাই, এখন একটুখানি আরাম করি, ঘুমাই না তো পায়ের প্রবলেমের জন্য হাঁটাও অসুবিধা হয়ে যাচ্ছে। তো দেখছি কালকে সব ব্লাড টেস্ট করতে যাব, কালকে ব্লাডগুলো টেস্ট করবে, তারপর কালকে ব্লাড টেস্ট করে আসবো। এই পিউ কোথায়? কোথায় পিউ কোথায়? ওইখানে খেলতে। এই যে পিউ ওইদিকে চলে গেছে। এই যে পুকুর পাড়ে দুজন দেখো। ওই বল পাওয়া গেছে তোর? হ্যাঁ দেখ, এরা বল কেমন খুঁজছে। দেখুন বৃষ্টি চলে এলো, এই যে পুকুরে বৃষ্টি হচ্ছে, এই দেখুন বৃষ্টি পড়ছে। এখন টাইম বেশি হয়নি, 3টে 10-15 হয়েছে আর বৃষ্টি এসে গেল। এই যে 3টে 10-15 হয়েছে, বৃষ্টি চলে এলো, আওয়াজ হচ্ছে কিন্তু। এই যে বৃষ্টির জল পড়ছে মাটিতে। দেখুন আজকে কি বানানো হয়েছে, একটা গ্রামের পদ্ধতিতে কুমড়ো ফুলের বড়া, চালের গুঁড়ি দিয়ে আর চিনি দিয়ে কত সুন্দর করে উনুনে বানানো হয়েছে দেখুন। আর বেশি কিন্তু একটু ভাজা ভাজা করলে পিউ খাবে না, তাই হালকা তার মতন ভাজা হয়েছে, কিন্তু একটু তো ভাজতে হবে। এই দেখুন কুমড়ো ফুলের বড়া। বৃষ্টি হয়েছে, মা বললেন ঘরে এগুলো আছে একটু বানিয়ে ফেলতো, সবাই খেয়ে নিয়েছে। এখন আমরা চা নিয়ে এখানে বসে আছি, আর তারা সবাই বসে আছে, তাদেরকে সবাইকে দিয়ে দিয়েছি। এখানে মা আমার আছে, বাবার আছে, আর পিউ পাশে তারা যারা আছে তাদেরকে দিয়ে দিয়েছি। তো চাও নিয়ে বসে গেছি।